আসসালামু আলাইকুম। প্রচণ্ড খরা চলছে, পুকুরে কোনো ক্রমেই পানি ধরে রাখা সম্ভব হচ্ছে না। আমাদের এই পুকুরটাতে মাছের পরিমাণ একটু বেশি, অর্থাৎ আমি এখানে কিছু পাঙাশ মাছের চারা পোনা আর কি, চাপের পোনা আমরা বলি গ্রামের ভাষায়, তো এগুলোকে স্টক করে রাখছিলাম, যার জন্য আসলে পানির একটু বেশি প্রয়োজন, কিন্তু আমি কিছুতেই পানি ধরে রাখতে পারতেছি না। সেই সাথে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে এই পুকুরটাতে মামার বাসা থেকে পানি দেওয়া হয়। তো মামার বাসায় যে মোটরটা বা যে বোর্ডিংটা আছে ওখানে প্রচুর পরিমাণে আয়রন, যদিও আমরা আয়রন কাটানোর জন্য গোবর বা খড়ের ব্যবহার করি, কিন্তু ওই বোর্ডিংটাতে আয়রনের পরিমাণ অনেক বেশি, মানে অত্যাধিক বেশি, যার জন্য আসলে নিয়মিত পানি দিতে গেলে আবার এদিকে মাছের সমস্যা। তো সব মিলায় খুব একটা ঝামেলা আছে। পাঙাশ মাছগুলো বিক্রয় করে দিয়েছি, কারণ এই পাঙাশ মাছ এবং সাদা যে বাংলা মাছগুলো আছে এগুলোর ব্যাপক একটা মিশ্রণ হয়ে গেছে পুকুরে, যার ফলে পাঙাশগুলো বাড়বে কিন্তু আমাদের সাদা বা মিশ্র যে মাছগুলো এই মাছগুলো বাড়তে পারবে না। তো আমি পাঙাশ রাখবো না, কারণ আমাদের এই পুকুর থেকে বাড়ির জন্য মাঝে মাঝে মাছ উঠায় খেতে হয়, তো পাঙাশ মাছ বাড়ির সবাই তেমন একটা পছন্দ করে না। পাশাপাশি আরেকটা সমস্যা হচ্ছে, পাঙাশ থাকলে পুকুরে নিয়মিত জাল টানা যায় না, তা জাল টানলেই পাঙাশের কাঁটার মধ্যে সেটা বিঁধে যায় এবং সেই কাঁটাতে ইনফেকশন করে। তো পাঙাশ মাছগুলো যারা নিয়েছে তাদেরকে হাঁড়িতে করে রেডি করে দিলাম মাছগুলো। সেই সাথে আরো কিছু বাটা মাছ উঠেছে, এই বাটা মাছগুলো মোটামুটি অনেক বড় হয়েছে। তো বাটা মাছগুলো আমরা ধরলাম, এগুলো আড়তে বিক্রয় করব, কারণ কিছু টাকা পয়সার দরকার আছে। আজকে আবার বোর্ডিং করার জন্য লোক ডাকছি। বোর্ডিং বলতে এই যে মোটরের পানি যে আমরা উঠাই, এইটার যে পাইপগুলো নিচে দেওয়া হয় এগুলোকে আমরা বোর্ডিং বলি। তো এটা করার জন্য মানুষ ডাকছি। আমি মাছ নিয়ে আড়তে গেছি, এই মুহূর্তে তারা এসে বোর্ডিং করে রেখে চলে গেছে। এখন আমি এসে দেখি যে তারা মোটামুটি বোর্ডিং এর কাজ সবকিছু লাগায় টাগায় দিয়ে গেছে। এখন আমি বলছিলাম যে ভাই আসলে আমাদের বোর্ডিং একটা আছে ওইদিকে, কিন্তু সেটাতে আয়রনের পরিমাণ অনেক বেশি, যার জন্য আমরা চাচ্ছি যে এইদিকে আরেকটা নতুন করে বোর্ডিং করতে। আমরা বোর্ডিংটা মাঝ স্থলে করেছি যাতে এই পুকুরটা এবং ওপাশে আমাদের বড় যে পুকুরটা আছে ওই পুকুরটাতেও যেন প্রয়োজন হলে পানি দেওয়া যায়। পাশাপাশি যে সুপারির বাগানটা দেখতেছেন আমরা নতুন করে ঘাস লাগাইতেছি। তো সবকিছু মিলায় আমাদের যে উঠোনটা, এই উঠোনটার আশেপাশে যে কোনো প্রয়োজনে যেন এই বোর্ডিং এর পানি ব্যবহার করা যায়। আর যেহেতু মূলত আমরা বোর্ডিং এর পানি ব্যবহার করব পুকুরের জন্য, বা পুকুরের জন্যই মূলত আমরা এই বোর্ডিংটা করতেছি, যার জন্য আমি তাদেরকে বলছিলাম যে আয়রনের পরিমাণটা যেন একটু কম হয়, আপনারা সে ধরনের একটা জায়গা বা লেয়ার দেখে শুনেই বোর্ডিংটা করবেন। তো তারা এটা করে দিয়ে গেছে, আমরা জানি না যে কি অবস্থা। আমরা এখন এটাতে পানি উঠাবো ইনশাআল্লাহ, এবং তারপর আমরা দেখবো যে সেই পানিটাতে আয়রনের পরিমাণ কেমন। তো এখানে মোটর বসাইতে গেলে প্রথমে জায়গাটাকে প্রসেস করে নিতে হবে। আমাদের প্রসেস করার শেষ মোটামুটি কারেন্টের বা বিদ্যুৎ সংযোগটা নিচ্ছি আমাদের গোয়াল ঘর থেকে, এবং সবশেষে আমরা মোটরটাকে ঠিকঠাক মতো সেট করে দিলাম। প্রথমবারে টিউবওয়েলের পানি তোলাটা খুবই কষ্ট হচ্ছিল। আমি ভাবছিলাম যে বোর্ডিংটা আসলে ঠিক মতো হয়েছে কিনা, পরে দেখি যে না উঠছে, কিন্তু অনেক কষ্টের পর হয়েছে। মানে এই সময় যে পানির লেয়ার অনেক নিচে নেমে গেছে, সাধারণ আমাদের স্বাভাবিক বাড়ির যে কলগুলো সেই কলগুলোতেই ঠিক মতো পানি উঠতে চায় না, এটা তো 3 ইঞ্চি, তো এখানে তো কষ্ট হবে। পাশাপাশি এটা যেহেতু নতুন, এখনো ওয়াশ করা হয় নাই, যার জন্য একটু কষ্টটা বেশি হয়েছে। তো পরে দেখলাম পানি উঠছে আলহামদুলিল্লাহ, এবং আমরা মোটরটাকে স্টার্ট করে দিলাম। সুন্দর পানি হচ্ছে এবং আমরা আশা করি এই পানি আমাদের আশপাশকে আরো বেশি সবুজ করতে সহযোগিতা করবে। তো পানি দেখে খুবই ভালো লাগতেছে, কিন্তু এই ভালো লাগা আসলে স্থায়ী হবে তখনই যখন এই পানিটাতে আয়রনের পরিমাণ কম থাকবে। যদিও এই মোটরের যে বোর্ডিংগুলো, এই বোর্ডিংগুলোতে একেবারেই পানির আয়রন নির্মূল করা সম্ভব হয় না, কিন্তু তুলনামূলক কম হলেই আমরা সন্তুষ্ট বা খুশি থাকি। তো আমরা যখন পানিটাকে পরীক্ষা করলাম, সকলের দোয়া, ভালোবাসা ও আল্লাহর রহমতে যে পানিটা পেয়েছি, এটা আসলে আমি নিজে কল্পনাও করতে পারি নাই এত ভালো পানি পাবো। যেটা আশা করেছিলাম তার থেকেও বেশি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। সবকিছু এখন ঠিকঠাক এবং আয়রনের পরিমাণটা কম দেখে আমার মনটা খুবই খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আমাদের আপডেটগুলো পেতে ইউটিউবে এবং ফেসবুকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।